ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি মধুর সমস্যায় পড়েছে। ব্রাজিলের একাদশে কাকে রেখে কাকে খেলাবে সেটা বুঝতেই পারতেছে না ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। ব্রাজিলের বর্তমান পজিশনে আছে একাধিক তারকা, আবার তারা রয়েছে দুর্দান্ত ছন্দে। বর্তমান সময়ে ডিফেন্স থেকে অ্যাটাকিং সব জায়গায় একাধিক গুরুত্বপূর্ণ প্লেয়ার রয়েছেন। একদিকে আর্সেনালের গ্যাব্রিয়েল মাগালেস, অপরদিকে এডার মিলিতাও, আবার ভিনি মার্টিনেল্লি সহ সাবিনহো। কাকে শুরুতে রাখবেন কোচ কার্লো আনচেলত্তি? ব্রাজিলের ডিফেন্স লাইনের আড়ালে আরও একজন রয়েছেন, যিনি হলেন ব্রাজিল ও প্যারিসের ক্যাপ্টেন মার্কিনহোস। তার সাথে এডার মিলিতাও ও গ্যাব্রিয়েল মাগালেস, এই তিনজন ডিফেন্ডার দুর্দান্ত ফর্মে রয়েছেন। কার্লো আনচেলত্তির হাতে ডিফেন্সে আছেন অনেকেই, তবে দুইজনকে নিয়ে তিনি একাদশ সাজাবেন আর তিনজনই হলেন সেন্টার ব্যাক। তাই ডিফেন্স লাইনে দেখা যেতে পারে মার্কিনহোস এবং গ্যাব্রিয়েল মাগালেসকে। রাইট ব্যাকে কার্লো আনচেলত্তির হাতে একাধিক অপশন রয়েছে, কার্লোস আগস্তো, কায়ো হেনরিক ও ডগলাস সান্তোস। এরা তিনজনই সেরা, এদের মতো হয়তোবা কায়ো হেনরিককে দিয়ে শুরু করতে পারেন। রাইট ব্যাকে ভিতিনহো, উইসলি আর ইনজুরিতে আছেন ভেন্ডারসন। শুরুর একাদশে কোচ রাখবেন উইসলিকে। এবং মাঝ মাঠেও অনেক প্লেয়ার রয়েছে, Andre Santos, Gerson, Joelinton, Joao Gomes ও আন্দ্রে। কিন্তু আনচেলত্তির প্রথম পছন্দ একাদশে থাকবেন ক্যাসমিরো ও ব্রুনো গুইমারেস। মাঝ মাঠে এত এত প্লেয়ার থাকলেও ক্যাসমিরো আর ব্রুনোকে দিয়েই শুরু করতে চাচ্ছেন আনচেলত্তি। অ্যাটাকিং মিডে লুকাস পাকুয়েতা, আন্দ্রেস পেরেইরা আর রদ্রিগো আছেন। কার্লো আনচেলত্তি রদ্রিগো দিয়েও শুরু করতে পারেন, আবার লুকাস পাকুয়েতাকেও রাখতে পারেন। আনচেলত্তি বর্তমান সময়ে মধুর সমস্যায় পড়েছেন, কাকে রেখে কাকে খেলাবেন সেইটা তিনি বুঝতেই পারতেছেন না। লেফট উইঙ্গে আছেন সামুয়েল লিনো, ভিনিসিয়াস জুনিয়র ও গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এবং রাইট উইঙ্গে বর্তমানে ইনজুরিতে আছেন রাফিনহা। এইখানে কিন্তু অ্যান্থনি ডাক পেলেও পেতে পারেন, আর তার সাথে সাবিনহকেও সুযোগ দিতে পারেন আনচেলত্তি। এস্তেভাও উইলিয়াম আনচেলত্তির একজন পছন্দের প্লেয়ার। আর নাম্বার নাইন নিয়ে আরও মাথা ব্যথা, কারণ প্রপার নাম্বার নাইন ব্রাজিলে এখনও নেই। তারপরেও বর্তমান সময় সুযোগ পাচ্ছে Joao Pedro, Richarlison, Igor Jesus, Vitor Roque, Matheus Cunha, Kaio Jorge. আপনার কি মনে হয় নাম্বার নাইন পজিশনে কাকে সুযোগ দেওয়া উচিত? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।